তো তারপরে ভোল্টেজ কিভাবে ভাগ হয়ে যায় এবং আমরা ক্যাপাসিটার যদি আমরা সিরিজে কানেকশন করি তাহলে কিন্তু ক্যাপাসিটার মাইক্রোফ্যারাড মাইনাস হয়, এবং যদি প্যারালালে কানেকশন করি তাহলে কিন্তু মাইক্রোফ্যারাড প্লাস হয়। তো এই বিষয়টি আপনারা হয়তো সকলেই জানেন, এবং যদি না জেনে থাকেন তাহলে আশা করি এখন বুঝতে পারছেন। তো আমি এটাগুলাকে এইভাবে কানেকশন করব সবগুলো সিরিজে। তো তারপরে আমি এখানে ভোল্টেজ সাপ্লাই দিয়ে আপনাদেরকে একটা লাইট জ্বালিয়ে দেখাবো। আশা করি যে সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই ভালো লাগবে। তো এখানে দেখেন সিরিজে কানেকশন করে দিলাম, ঠিক একইভাবে আবার আমরা পরবর্তীটাতেও সিরিজে কানেকশন করে দেব। তো এগুলোকে টার্মিনালগুলোতে সোল্ডারিং করে নিলে খুব ভালো হতো। তো আমি আপনাদেরকে লুজ কানেকশন করে দেখাচ্ছি, যদি আপনারা কেউ করেন তাহলে অবশ্যই সোল্ডারিং আয়রন দিয়ে সোল্ডারিং করে নেবেন। তো আমি দ্রুত করার জন্য এখানে সোল্ডারিং করছি না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। তো ভিউয়ার্স, এখানে দেখেন আমার পাঁচটাই কিন্তু এখানে সিরিজে কানেকশন হয়ে গেছে। 1 2 3 4 5, পাঁচটাই সিরিজে কানেকশন হয়ে গেছে। এখন আমরা এখানে ভোল্টেজ যেখানে সাপ্লাই দেবো, এখানে আমি একটা 2 পিন প্লাগ নিয়েছি। তো এই 2 পিন প্লাগের দেখেন এই একটি টার্মিনাল, এই যেটা খালি রয়েছে প্রথমে, আমরা এই টার্মিনালটিতে একটা ফেস টার্মিনালটি লাগিয়ে দেব। তো ভিউয়ার্স, এখানে দেখেন কানেকশন সম্পূর্ণ হয়েছে। আমরা এখন একটা হোল্ডার দিয়ে একটা বাতি জ্বালাবো। তো আমি আগেই বলেছিলাম যে একটা হোল্ডার দিয়ে আমরা বাতি জ্বালাবো। তো আমি হোল্ডারটি মিডল পয়েন্টে রেখে দিলাম এবং এইখানে যে নিউট্রাল যে আছে আমাদের সাপ্লাই যে নিউট্রাল, এখানে দেখেন আমাদের যে সাপ্লাই 2 পিন প্লাগের যে নিউট্রালটি, সেই নিউট্রালটি আমি এখানে লাইটের যে নিউট্রাল অর্থাৎ হোল্ডারের যে নিউট্রাল সেখানে রেখে দিচ্ছি। ভিউয়ার্স, আমাদের যে হোল্ডারের যে নিউট্রাল অর্থাৎ এই যে নিউট্রালটি, আমরা এই নিউট্রাল হচ্ছে যে সাপ্লাই যে নিউট্রাল, এই নিউট্রালের সঙ্গে লাগিয়ে দিলাম, মেন নিউট্রালের সাথে এটাকে লাগিয়ে দিলাম এবং এখানে আমরা টেপিং করে দেব এখন। তো নিউট্রালটি আমরা টেপিং করে দিচ্ছি এবং ফেজ তারটা আমি হাতে রাখবো, এটা কিন্তু আমরা টেপিং করে দিয়ে দিয়েছি। তো ভিউয়ার্স, আমরা এখন এখানে দেখেন একটা হোল্ডার নিয়েছি। তো হোল্ডারটি এবং আমাদের যে সাপ্লাই যে ফেজ তারটা সেটা এখানে আমরা লাগিয়ে দিয়েছি, এখানে অর্থাৎ আমাদের এই একটি টার্মিনালে লাগিয়েছি এবং নিউট্রালটি হোল্ডারের এই টার্মিনালের সঙ্গে লাগিয়ে দেওয়া আছে। তো এখন এটা হচ্ছে আমার ফেজ তারটা, হোল্ডারের ফেজ তারটা। তো আমি এটাকে এখন 220 ভোল্টেজ সাপ্লাই দিয়ে দেব। তবে তার আগে আমি এখন এইখানে একটা ল্যাম্প লাগিয়ে নিচ্ছি, এটা ডিম ল্যাম্প একটি। তো এই ল্যাম্পটি এখানে আমি লাগিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমি পাওয়ারটি অন করে দিয়েছি। এখন আমরা দেখব যে আসলে এই ক্যাপাসিটরের বিভিন্ন অংশে ধরলে ভোল্টেজ যেহেতু ড্রপ হয়ে যাবে, ভোল্টেজ কমে যাবে, তো আলোর টিউব কম বেশি হওয়ার কথা। তো এখন আমরা দেখব যে এইখানে ধরলে কি হয়। তো দেখেন এইখানে কিন্তু ধরার পরে বাতিটি জ্বলছে, কিন্তু অনেকটা কম আলো হয়েছে। তারপরে আমরা এখন এইটাতে ধরবো, দেখি কেমন হয়। তো এটাতে আর একটু বেশি জ্বলার কথা, দেখেন আগের তুলনায় কিন্তু একটু বেশি জ্বলেছে। তারপরে এখন আমরা এইটাতে ধরবো, দেখি কি হয়। এটাতে কিন্তু আরও বেশি জ্বলেছে। এখন আমরা এইটাতে ধরি, দেখুন আর একটু বেশি জ্বলেছে। তো এখন যদি আমরা এখানে জ্বলি তাহলে দেখেন আরও বেশি জ্বলেছে, অর্থাৎ আলোর মাত্রাটা আরও বেড়ে চলছে। তো এখন যদি আমরা এখানে অর্থাৎ ফুল ভোল্টেজ আমরা দিয়ে দিয়েছি এখন, অর্থাৎ এখন আলোটি পূর্ণ আলোতে জ্বলছে। তো আবার যদি আমরা এখানে ধরি, দেখেন আবার কিন্তু সেই কম আলো হয়ে যাচ্ছে। এ থেকে আমরা বুঝলাম যে ক্যাপাসিটার যখন আমরা সিরিজে কানেকশন করি তখন ভোল্টেজ কিন্তু বিভিন্ন রকমভাবে ভাগ হয়ে গেছে। অর্থাৎ এইখানে যে ভোল্টেজ আছে আমার এই তারটি এবং এই তারটির মধ্যে 230 ভোল্টের মতো আছে, সেটা আমি আপনাদেরকে পরিমাপ করে দেখাবো। এবং এইখানে আমাদের এইখানে ভোল্টেজটা আরও ড্রপ হয়ে যাচ্ছে, এইখানে আরও কমে যাচ্ছে, এখানে আরও কমে যাচ্ছে, এইখানে সর্বশেষ আরও কমে যাচ্ছে। তো এখানে যখন আমরা সর্বশেষ যেটাতে ধরেছি সবচেয়ে কিন্তু আলো কম হয়েছে, এখানে দেখেন। এখন যদি আমরা এইখানে ধরি তাহলে দেখেন একটু বেড়ে যায়, অর্থাৎ এইটার যে একটা রেজিস্ট্যান্স সেটা কমে গেছে, অর্থাৎ এই ক্যাপাসিটারটি বাদ পড়ে গেছে, তখন আলোটি বেশি জ্বলছে। এখানে যদি ধরি তাহলে আরও একটু বেড়ে যায়, দেখেন এখানে যদি ধরি তাহলে আরও বেড়ে যায়, এবং এইখানে যদি ধরি তাহলে আরও বেড়ে যায়, এবং এইখানে ধরলে এখন পূর্ণ ভোল্টেজ পায়, তখন ফুল আলোতে আলোকিত হচ্ছে। তো ভিউয়ার্স, এখানে আমরা ক্যাপাসিটার সংযোগ করে এটা কিভাবে সিরিজে ভোল্টেজ ভাগ হয়ে যায় সেটা আমি আপনাদেরকে দেখালাম। তো আশা করি যে এই ভিডিওটি দেখার পর সকলেরই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর ক্যাপাসিটার ব্রাস্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ এখানে আমরা ভোল্টেজ সাপ্লাই দিয়েছি 230, এতে কোনো সমস্যা হবে না। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তীতে আরও সুন্দর ভিডিও নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।